আসসালামু আলাইকুম, hey everyone, this is Sabbir, welcome to my new another blog video. So guys, কেমন আছেন আপনারা? আপনারা জানেন আমাদের এলাকাতে তিন চার দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, বন্যা টাইপের ঝিমঝিম বৃষ্টি। তো আজকে আমরা অনেক ভাই ব্রাদার আছে, দুই তিন দিন বাইরে থেকে কেন কিছু কিনে খেতে পারছে না, তাদেরকে কিছু কিনে দিয়ে খাওয়াবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে আমাদের মিয়া ভাই, এই দুই দিন ধরে একটানা অনাহারে বৃষ্টি, সব আমাদের এই যে পোলাপান যেগুলো আছে সব অনাহারে ছিল। এই যে এই পোলাপানটা দেখছো, এ তো এক টাকাও দেওয়ার ভিতরে এক টাকাও দিতে পারে না, শুধু সারাদিন খেয়েই যায়। হ্যাঁ, এই যে মিয়া ভাই আমাদের ভিতরে হিপ হিপ চিপস আমাদের মাঝে বিতরণ করছে, আপনারা দেখতে থাকুন।
ভাই নেন। ভাই আপনি একটা নেন, আপনার জন্য এটা।
thank you ভাইয়া, আপনাকে thank you আপনার দেওয়ার জন্য।
আর দুইটা আছে, এই দুইটা আপনাদের ছাড়া আমি বেশি বড় গরিব, ওই দুইটা আমি খাই, সবাইকে দেওয়া হয়ে গেছে।
আমি তো অবাক, নিজে ক্রান দিতে এসে নিজেই খাচ্ছে।
না ভাই, আপনাকে একটা দেওয়া হয়েছে না ভাই, একটা ছাড়া দেওয়া যাবে না ভাই।
এই যে ভাই, এই হাতে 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 দুইটা আছে, তারপরেও এই যে অসহায়কে দিচ্ছে না, সে নিজেই খাওয়ার জন্য এসছে।
না না, সিস্টেম না, একটা গরিব আসলে তাকে দেওয়া হবে না। অসহায় তো খাচ্ছে ভাই।
আলাইকুম দর্শক, আজকে আমাদের গ্রাম
Hey everyone, this is Sabbir, welcome to my new another blog video. আজকে আমরা বন্যার্তদের সাহায্য করব। এই যে তিন দিন যাবত বৃষ্টি পড়ছে, তারা কিছু কিনে খেতে পারছে না, আমরা তাদের সাহায্য করার জন্য চলে এসেছি।
ত্রাণ নিয়েছি।
নেন ভাই, নাও। আরেকটা ভাই কই? ভাই আপনি একটা নেন, আপনি ভিডিও করছেন।
আর ওই যে আরেকটা, ওই যে আরেকটা ত্রাণ ভাই,
কেটে দাও,
ভাই এটা দেন ভাই,
ওই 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 ওই
কেটে দাও, কেটে দাও
খাইলি ভাই, কিছু খাইলি
ওই গেলে ত্রাণ দাও।
ভাই, নেন, ধর এটা ধর, হাতে ধর।
এটা দেন ভাই, সাইড দেন কিছু খাইলি ভাই, এটা কিছু দাও ভাই, সাইড দেন কিছু খাইনি ভাই, এটা দেন ভাই।
এই নাও। আর এই দুটো মনে করো যে আমি খাই।
বাবা।